হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে সকল প্রকার ভিসার একদম নতুন আপডেট জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। যারা দুবাইতে আসতে চান বাংলাদেশিদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটা আপনারা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, এক সেকেন্ড না টেনে। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় গাইস, আমাদের বাংলাদেশিদের আপাতত সকল প্রকার ভিসা কিন্তু স্থগিত আছে দীর্ঘ সময় ধরে, এটা আপনারা সবাই অবগত আছেন। তবে আমাদের বাংলাদেশিরা দীর্ঘদিন যাবৎ যারা ইউএতে খালি বালি ছিল, যাদের কোনো ভিসা কিচ্ছু ছিল না, তারা এই সুযোগে সরকার যেই চার মাসের সুযোগ দিছে সাধারণ ক্ষমা, এই সুযোগে আমাদের বাংলাদেশিরা অনেকেই ভিসা লাগিয়ে নিচ্ছে। যাক, এটার জন্য আলহামদুলিল্লাহ যেন সরকার অবশ্যই একটা সুযোগ দিছে, শুধু আমাদের বাংলাদেশিদের জন্য না, ইউএর ভিতরে যে সকল লেবার দীর্ঘদিন যাবৎ আইডি ছাড়া ছিল তাদের সবার জন্য, তারা সবাই এই সুযোগে অনেকেই ভিসা লাগিয়ে নিচ্ছে। যেমন আমার আপন মামাতো ভাই ভিসা লাগাইছে, আমার আপন ফুফাতো ভাইও এই সুযোগে ভিসা লাগাইছে। তো আলহামদুলিল্লাহ ইউএতে প্রথম থেকে আমার ভিসা ছিল বা বর্তমানেও আমার ভিসা আছে। তো ইনশাল্লাহ আমার ওরকম সমস্যা হয় নাই আপনাদের ভালোবাসায়। যাই হোক গাইস, আমাদের বাংলাদেশিদের বর্তমানে যেমন আপনার ভিজিট ভিসা থেকে শুরু করে work permit visa, free visa, high professional visa, labour visa, তারপর কোম্পানি ভিসা, সকল প্রকার ভিসা কিন্তু আপাতত সাময়িক সময়ের জন্য স্থগিত করা আছে। যেহেতু বাংলাদেশিদের সাধারণ ক্ষমা চলতেছে, এই সাধারণ ক্ষমা শেষ না হওয়া পর্যন্ত আমাদের বাংলাদেশিদের কোনো ভিসার নতুন আপডেট আসবে না। সো গাইস, আপনারা যারা ভিসা বর্তমানে লাগাইতে চাইতেছেন তারা চাইলে বড় বড় এলএলসি কোম্পানিতে যোগাযোগ করতে পারেন।